সরে যাও, স্যার এবার ভাঙবেনই। ভাঙছেন ভাঙছেন ভাঙছেন, হ্যাঁ তিনি আস্তে, এই আস্তে আস্তে, এই দেখতে পাচ্ছেন, না না না, ওরকম করছেন কেন? একবার এদিকে একবার এদিকে চলেন চলেন, no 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 no, I যদি আস্তে সরো সরো, না কেউ কথা বলবে না, নো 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 নো, কেউ কথা বলবে না, নো নো নো। ম্যাম আপনার থেকেও সরো সরো সরো, হাঁড়ি ভাঙবেন, হাঁড়ি ভাঙবেন, সরো সরো সরো, সামনের দিকে সরো, সামনের দিকে সরে যাও, সামনের দিকে সরে যাও, সামনের দিকে সরো সরো সরো, হাঁড়ি ভাঙবেন, হাঁড়ি ভাঙবেন তিনি, এই তো ভাঙলেন, হ্যাঁ হাঁড়ি ভাঙছেন একদম। এবার হ্যাঁ দেখা যাক কি করেন। আহ, হাঁড়ি ভাঙতে এত জোরে মারতে হয়, সঠিক নিশানা লাগাতে হয়।
পালা আমার মজা। এতক্ষণ ধরে সবার হাসি মজা নেওয়া এই রওশনদার এবার পালা, দেখা যাক উনি কি করেন। চোখ বেঁধে দেওয়া হোক, হ্যাঁ টাইট করে বেঁধে দেওয়া হোক, টাইট করে। সবার সবাই অধীর আগ্রহে বসে আছেন এবার আপনাদের। হ্যাঁ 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 দেখা যাক কি হয়। শুরু, ব্যাস সোজাই আছে, সোজাই আছে। দাও তিন চারটে পাক দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, হবে হবে না, চলো, হ্যাঁ চলেন, হ্যাঁ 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 হবে। স্যার কিন্তু পা গুনেছে, বোঝাই যাচ্ছে যে স্যার কিন্তু পা গুনেছে, কিন্তু তাও হবে না। এই পা আমিও গুনেছিলাম, তাও হয়নি। দেখা যাক, বারবার কিন্তু চান্স দেওয়া যাবে না, একবারই চান্স। হ্যাঁ ঠিক আছে, নেন স্যার, আপনি আছেন, আপনি পা গুনেই আসেন, অসুবিধা নেই। আমাদের দৃঢ় কোথায় মারবেন? এখানে হাড়ি নেই, এখানে নেই, এখনো দূরে। স্যার মনে হচ্ছে যে বীরপুর ঘাটের দিকে যাচ্ছে, বীরপুর ঘাটের দিকে এগিয়ে যাচ্ছেন স্যার, অসুবিধা নেই। হ্যাঁ এখানে আছে স্যার, এখানে, এখানেই মারুন।
হ্যাঁ ঠিক আছে স্যার, চলুন সবাই একদম বেশ হবে। হ্যাঁ স্যার ভাঙুন না, এবারে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হিসাব করে নেন, কেউ কোনো কথা বলবে না যে এখানে হাঁড়ি আছে। আপনি মারুন, খুব মোশন নিচ্ছেন স্যার। হবে। হ্যাঁ আস্তে আস্তে আবার বীরপুর ঘাট চালান আপনি। হবে তাই এরকম নয় স্যার, স্টুডেন্ট ম্যাডাম সবাই বাড়ি যাবে স্যার, আপনি হাঁড়ি ভাঙুন। হ্যাঁ বেশ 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 বেশ। হ্যাঁ আপনি তো কাছাকাছিও যাননি স্যার, বাইকটা আপনি আরেকবার নেন।
না, হ্যাঁ হ্যাঁ চলুন স্যার, চলুন চলুন। হ্যাঁ সরো, সরে যাও সরে যাও। সাবাস, হ্যাঁ শিওর মা, হ্যাঁ হ্যাঁ দেখা যাক, সরো, কথা বলবে না, একদম কথা বলবে না। হাঁড়ি ভাঙবেন এবার, তিনি হাঁড়ি ভাঙবেন। ভেঙে ফেললেন রে। এ দেখা যাক কি লাঠির ভরে টলছেন নাকি? লাঠির ভরে টলছেন? হ্যাঁ, এই no no comment, no comment, no comment, no comment, no comment, no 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 no, মাথা সোজা করুন। এই নো, মাথা সোজা করুন, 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 এই মাথা সোজা করুন, মাথা সোজা করুন, মাথা সোজা করুন। দেখা যাক কি করে, দেখা যাক। হ্যাঁ নেই, দেখা যাক কি করে, দেখা যাক। এই ভাঙলেন তিনি। কই আমাদের এবার প্রেসিডেন্ট সাহেব কই, আর কে আছে অবশিষ্ট? এই সরো সরো একটু দূরে দূরে। সেরা মাননীয় রাজ্জাক মহাশয় সাহেব আপনি আসুন, আপনি আসুন স্টার্টিং পয়েন্টে। মাননীয় রাজ্জাক মহাশয় সাহেব আসুন। এক বাক আপনি ঘুরুন, নিচের মতো করে ঘুরুন, ব্যাস হয়েছে। এবার চলুন। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক। মন্ত্র পাঠ করেছেন, মন্ত্র পাঠ করেছেন, সরো সরে যাও। মন্ত্র পাঠ করেছেন, মন্ত্র পাঠ করেছেন, কোথায় যাবেন তিনি? পাটপুকুর, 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 পাটপুকুর। দেখা যাক, সরো সরো সরে এসো, সরে এসো। হ্যাঁ এবার তিনি ভেঙে ফেলেছেন হাঁড়ি একদম।
দেখি তারপরে কৌশিক বাবু আসুন। আমাদের একজন গেস্ট আছেন এখানে, আমাদের একজন গেস্ট আছেন, তাকেও আমরা একবার হাড়ি ভাঙার জন্য আহ্বান করছি, তিনিও আসবেন। দেখি সরুন সরুন বাবু, তোমরা সরো বাবু, তোমরা সরো বাবু, তোমরা সরো বাবু, তোমরা সরো। হাড়ি ভাঙার জন্য তিনি যাচ্ছেন। বাবু তোমরা সরো সরো, মাথায় লাগবে, সরো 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 সরো, মাথায় লাগবে, হাড়ি ভাঙবে। No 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 no, কেউ কথা বলবে না, no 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 no, কেউ কথা বলবে না, no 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 no, কেউ কথা বলবে না, no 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 no. হলো না স্যার, আপনাকে সবাই সহযোগিতা করছিল, কিন্তু আমি সেটা হতে দেইনি। মাননীয় রাজ্জাক মহাশয় আপনি আসুন স্যার, অনিমেষ বাবু আপনি আসুন প্লিজ, আসুন না, আসুন না, আসুন না। হ্যাঁ শাহিদ এসো, শাহিদ এসো, মুর্শিদ বাবু আসেন, মুর্শিদ বাবু আসেন, অনিমেষ বাবু আসেন। হ্যাঁ তিনি এবার সোজা যাচ্ছেন, দেখা যাক কি হয়, সঠিক গন্তব্যে পৌঁছাতে পারেন কিনা দেখা যাক, দেখা যাক তিনি সঠিক গন্তব্যে পৌঁছাতে। হ্যাঁ সরো, সরে যাও তোমরা, সরে যাও, সরে যাও। স্যার কি করলেন স্যার, এখানে মারলেন? আহা, সঠিক লক্ষ্যে চলে এসে একটুর জন্য হলো না। দারুণ, আপনি আপনার প্রচেষ্টা দুর্দান্ত। রাজ্জাক সাহেব sir please sir, please sir, please please sir. কই অনিমেষ বাবু, কৌশিক বাবু, মাননীয় সুনন্দা ম্যাম এসে গেছেন, বাহ ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ স্যার হবে, কেন হবে না, এক পাক নিজেই ঘুরুন, ঘোরাও, নিয়মের ব্যতিক্রম হবে না। না স্যার আপনাকে সোজা করে দেওয়া হচ্ছে, সরো সরে দাঁড়াও তোমরা। হ্যাঁ ঠিক আছে, ওকে স্টার্ট স্যার, সোজা। এই সরো সরো, সরে যাও, সরে যাও, সরে যাও। দেখি স্যার এবার মাথায় মারবেন, দেখি হাঁড়ি ভাঙবেন তিনি, অবশ্যই হাঁড়ি ভাঙবেন, এবার হাঁড়ি ভাঙতে বাধ্য। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কোথায় যান তিনি, পাটপুকুরি চলে যাবেন হয়তো, দেখা যাক, মাঠ দিয়ে পাটপুকুর, পাটপুকুর চলে যাবেন। No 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 no, কারো কথা নাই, কোনো কথা নাই বাবু, সরে যাও।
ঠিক আছে, ঠিক আছে, আপনি চলুন, চলুন, কোনো সমস্যা নয়, চলুন, কোনো সমস্যা নয়, ভাঙুন। এইবার হাঁড়ি খুলছেন তিনি, হাঁড়ি ভাঙবেন। ঠিক আছে, ঠিক আছে, সরে যাও, সরে যাও তোমরা। এবার স্যার এবার হাঁড়ি ভাঙবেন, ভাঙবেনই, ঠিক করে নিয়েছে, যেভাবেই হোক তিনি না, ওরকম করলে হবে না, না না, আপনি একবারে ভাঙুন, হাঁড়ি মারুন, মারুন, না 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 না, ওরকম মারুন স্যার, হাঁড়ি ভাঙুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুনন্দা ম্যাম, কৌশিক বাবু শেখাচ্ছেন সুনন্দা ম্যামকে। না স্যার, সবাই সকলেই, ওসব হবে না। বাবু আসুন, আমরা শেষের দিকে, দেখে একটু সরে যাও। ও অনেক বলেছে, বলার চেষ্টা করেছে, কিন্তু আমি শুনতে দিইনি আপনাকে। একবার ম্যাম ঘুরুন, ম্যাম যাচ্ছেন হাঁড়ি ভাঙার জন্য, সরে যাও তোমরা, সরে যাও, সরে যাও। হাঁড়ি ভাঙবেন তিনি, অবশ্যই হাঁড়ি ভাঙবেন। দেখা যাক ম্যাম কোথায় যান, হাঁড়ি ভাঙবেন তিনি, অবশ্যই হাঁড়ি ভাঙবেন। একদম লোক সঠিক গন্তব্যস্থলে পৌঁছাচ্ছেন মনে হয়। দেখা যাক, দেখা যাক ম্যাডাম কোথায় যান। পাটপুকুর। হ্যাঁ, চেষ্টা করেছেন। Thank you madam, thank you, thank you ma'am. হ্যাঁ, কৌশিক বাবু, এবার কৌশিক বাবু, কৌশিক বাবু কোথায়? স্টার্ট, দেখা যাক, দেখা যাক তিনি এত খেলার আয়োজন করেছেন, তিনি কি করতে পারেন। এই গেল, গেল পাটপুকুরের দিকে, হয়তো যাচ্ছেন, যাচ্ছেন পাটপুকুরের দিকে, এই সরো পাটপুকুরের দিকে। কি ভেঙলেন আপনি, কি ভেঙেছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, কি ভাঙলেন? হ্যাঁ, দারুণ আসছিলেন, দারুণ দারুণ। এবার মুর্শিদ বাবু, সেই মুর্শিদ বাবু। না স্যার, এটা এটা হবে না, এটা স্টেপ হবে না। স্টেপ। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য ছাড় আছে, আপনি স্টেপ মাপুন, মাপুন, স্টেপ মাপুন। যান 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 যান।